তো সাংবাদিক বন্ধুরা, আজ 28শে নভেম্বর 2025। আমি আপনাদের প্রথমেই সকলের জন্য শুভেচ্ছা কামনা করি। জামাত ইসলাম হিন্দ সর্বভারতীয় একটা সংগঠন, সেই সংগঠনের পূর্ব বর্ধমান জেলার সভাপতি হিসাবে আমি আপনাদের সামনে আজকের এই সাংবাদিক বৈঠক শুরু করছি। বিষয় আমাদের আপনাদের অনেক আগে আমরা জানিয়ে দিয়েছি, সেটা হচ্ছে প্রতিবেশীর অধিকার, রাইটস অফ নেবার। এই রাইটস অফ নেবার বলতে আমরা কি বুঝি তা আপনাদের কাছে, আপনারা নিশ্চয়ই একটা আপনাদের মতো করে বোঝেন, আমরা আমাদের মতো করে বুঝি। আমি এখানে আমরা আপনাদের কথা বলছি মানে এই জন্যে যে বাস্তবিক পক্ষে এ ব্যাপারে আমাদের একটা রেসপন্সিবিলিটি অনেক আগেই ছিল, কিন্তু আমরা সেই রেসপন্সিবিলিটির ব্যাপারে কিছু ত্রুটি ঘটেছে, যার জন্যে আর আমরা নিজেরাও এ ব্যাপারে অসচেতন। রাইটস অফ নেবার বলতে সাধারণভাবে আমরা বুঝি আমার প্রতিবেশী বা আমার নিকটাত্মীয়, দূরাত্মীয়, এই ব্যাপারে আমরা বুঝি। কিন্তু আমরা ইসলামের দৃষ্টিভঙ্গিতে নেবারের পরিসীমাটা অনেক বড়। সেটা শুধুমাত্র আপনার বাড়ির দরজার কাছে যার বাড়ি এমন ব্যাপারটাই নয়। মানে আমরা এই দৃষ্টিভঙ্গিতে প্রত্যেকটা মানুষকে আমাদের নিকটাত্মীয় মনে করি, আমাদের ভাই মনে করি। এটা আমাদের বিশ্বাস, ইসলামের বিশ্বাসের প্রথম অংশ। আপনাদের আপত্তি না থাকলে আমি একটা কোরআনের আয়াত আপনাদের সামনে পড়ে শুনিয়ে দিচ্ছি, যেটাকে আমরা বলছি, তোমরা তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে, ভগবান, ঈশ্বর যে নামে আপনারা ডাকুন, তাকে ভয় করো যিনি তোমাদেরকে একটিমাত্র সত্তা আদম থেকে সৃষ্টি করেছে। আমরা অনেকে আদমি শব্দটা জানি, তো কেউ কেউ বলেন না আদম থেকে আদমি এসছে, যাক সেটা আলোচনায় আমি আনছি না। তো আদম, তারপরে তার স্ত্রীকে হাওয়া তার নাম, তাকে তার দেহের অংশ থেকে তৈরি করা হয়। তো তারপরে তাদের যে মানে দৈহিক সম্পর্কের ভিত্তিতে আজকে সারা পৃথিবীতে এই মত। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষ আমাদের রক্তের সম্পর্কের ভাই। তিনি ধর্মবিশ্বাসে কি হবেন, গায়ের রং কি হবে, ভাষা কি হবে, এটা আমাদের কাছে বিচার বিষয়। প্রফেট মুহাম্মদের কথা আপনারা সবাই জানেন। তাকে জিজ্ঞাসা করা হলো আমার প্রতিবেশী কে? বলে তোমার নিয়ারেস্ট ডোর, তোমার দরজার কাছে যার দরজা সেই তোমার প্রতিবেশী। তো এ ব্যাপারে প্রফেট মুহাম্মদ আমাদেরকে স্পষ্ট করে দিয়েছেন যে তোমার প্রতিবেশী যদি তুমি সব থেকে তোমাদের উত্তম ওই ব্যক্তি যে তার প্রতিবেশীর নিকট উত্তম।
যে তার প্রতিবেশীর নিকটত্ব। আপনারা আজকে দেশীয় বা আন্তর্জাতিক পর্যায়ে যদি আপনারা যান, এখান থেকে আলোচনাটা শুরু করতে চাই যে আজকে পৃথিবীর সর্বত্রই প্রায় একরকম দেখা যায় এবং আমার দেশ ভারতবর্ষ যেখানেই বলুক না কেন, আজকে যেন আমার মনে হচ্ছে আমাদের, আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে মানুষের অধিকারের প্রশ্নে আমরা খানিকটা ভিন্ন ধারণা পোষণ করছি। কেউ কারোর অধিকারের ব্যাপারে আমরা এক্ষেত্রে স্পষ্ট করতে চাই যে দেখুন, আপনার বাড়ির পাশের লোক, আপনার নিকটাত্মীয় দূরাত্মীয় যাই হোক, সে আপনার দয়া, অনুগ্রহ, অনুকম্পা নয়, they have rights, তাদের অধিকার আছে। শুধুমাত্র আমরা রাইটসটা এটা মনে করি না যে বাবার কাছ থেকে তার সন্তানের প্রাপ্য আছে বা সন্তান বাবা বৃদ্ধ হলে তার সন্তানের কাছে তার সেবা পাওয়ার অধিকার আছে, এটা নয়। তা আমরা নিকটাত্মীয় দূরাত্মীয়, এমনকি আমরা এটা বিশ্বাস করি, এটা আমরা বোঝাতে চাই যে কিছু সময়ের জন্য যে আপনার সঙ্গে সফর করছে, আপনার সঙ্গে ট্রেনে বাসে যাচ্ছে, সেও আপনার প্রতিবেশী। আমরা অনেক সময় দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব যাওয়ার সময় একই কামরা থাকতে থাকতে প্রতিবেশী হয়েও যাই, কিন্তু আমরা যেন কোথাও একটা দেখছি যে সব ব্যাপারে একটু চিড় ধরেছে। আগে আমরা কখনো আমার বয়স এখন 75 পারে 76 গেল, আমরা কখনো কোনো মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখে আমরা বাসে বসে থাকতাম না। আমরা যেই হোক না কেন, আমরা প্রথমে এটাকে আমাদের জন্য লজ্জাস্কর মনে হতো যে আমরা বসে থাকবো আর মহিলা দাঁড়িয়ে থাকবে। কিন্তু পরিস্থিতি এত ঘোলাটে হয়েছে যে এখন আর মহিলাদের ব্যাপারে আলাদা করে মানুষ কেউ ভাবতে পারছে না। এটা একটা প্রতিবেশীর প্রতি বা আমরা অনেকটাই পেছিয়ে গিয়েছি দায়িত্ব পালনের প্রশ্ন। সেজন্যই জামাত ইসলামী হিন্দ 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত সারা দেশব্যাপী এ প্রতিবেশীর অধিকারের উপরে ক্যাম্পেইন করছে। এই প্রচার অভিযান চালানো হচ্ছে কোনো ব্যক্তি বিশেষ বা কোনো গোষ্ঠী বিশেষের জন্য নয়, for the whole human beings, whole Indians, প্রত্যেকটা ভারতবাসীর জন্য আমরা পৌঁছে দিতে চাই you are my brother. রক্তের সম্পর্কে সত্যি কথাই যদি না হয় তাহলে আমার ও প্লাস আমার রক্ত, আমার প্রয়োজনে আপনার থেকে রক্তটা নিয়ে আমি আমার নিজের ভাই, মায়ের পেটে ভাই বাঁচাতে পারবো না। তার যেহেতু তার গ্রুপটা আমার সাথে নয়, এই সৃষ্টিকর্তার একটা বড় অদ্ভুত ব্যাপার যে আমি যাকে সব থেকে মনে করি যে এই লোকটা আমার জন্য ক্ষতিকারক, দেখা গেল কাকতালীয় ভাবে দেখা গেল যে আমার ও প্লাসের সঙ্গে তার নিয়েছে, আমি মৃত্যুসজ্জা শায়িত, সে আমাকে দিল, তার নাম হচ্ছে সতীশ, বা আমি তাকে দিলাম। এক্ষেত্রে আমাকে আমার সৃষ্টিকর্তা আল্লাহ যেভাবেই আপনারা বলুন না কেন যে আমাদেরকে এভাবেই তিনি সৃষ্টি করেছেন। তো সুতরাং আজকে আপনারাও হয়তো আমাদের সঙ্গে একমত হবেন কিনা জানি না, গোটা দেশ জুড়ে এই অবস্থার কিছু অবনতি ঘটেছে। দেখুন, আজকে আর আমাদের কাউকে বলতে হচ্ছে না যে আমাদের এটা শীতকাল। কেউ কি থার্মোমিটার প্যারামিটার নিয়ে মেপে দেখছি যে শীতকাল, আবহাওয়াই বলছে এটা শীতকাল। তা আজকে ভারতবর্ষের অবস্থাটা যে পাল্টে যাচ্ছে, এটা তো আমরা বুঝতেই পারছি। খুব পরিষ্কার করে না বললেও তো আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। এবং সেখানে সবচাইতে বেশি যাদের উপরেতে আঘাত আছে সেটা হচ্ছে একে অপরের অধিকার। তা যদি মানুষ যদি একে অপরের অধিকারের ব্যাপারে সচেতন হয় তাহলে কি এটা হতে পারে? আমরা অধিকারের প্রশ্নে কি মনে করি? খুব বেশি হলে মনে করতে পারি যে আমার অধিকার, আমার স্ত্রীর প্রতি আমার দায়িত্ব আছে, তার একটা অধিকার আছে, আমার ছেলের একটা আছে। না, এতটা আমরা যে অবস্থার মধ্যে পৌঁছে গেছি যেখানে আর এটাকে স্ত্রী ছেলের বাইরে আর দাদা বা ভাই পর্যন্ত নিয়ে যেতে পারা যাচ্ছে না। বাবার কথা আজকে বৃদ্ধাশ্রম বেড়ে উঠছে। এই অবস্থাটাকে আমরা চাই যে এটা আমাদের জন্য ঠিক না। আপনারা সাংবাদিক বন্ধু, আপনারা বিষয়টাকে সামনে আনুন, জনগণকে এটা বোঝানোর চেষ্টা করুন। আমরা মনে করি যে আজকে যে জায়গায় যাই, যদি আমরা একে অপরের অধিকার সম্পর্কে সচেতন হই তাহলে আমাদের মধ্যে পারস্পরিক ভুল বুঝের বিষয়টা অনেকটা দূর হয়ে যাবে। আমি আশা করি 70 থেকে 80% ব্যাপারটা এর উপরে দাঁড়িয়ে আছে। আপনার প্রয়োজন পড়ে যায় অ্যাক্সিডেন্টালি, আমি যদি মনে করি যে আমি আহত হওয়ার পর, আমার রক্তক্ষরণের পরে আপনি যদি আমার বন্ধু হিসেবে, আপনি আমার প্রাণ রক্ষাকারী হিসেবে যদি আপনি আসতে পারেন, তাহলে কেন নয় আমি বাসের সিটে কিংবা ট্রেনের যাত্রী হিসেবে আপনি আমার প্রতিবেশী হবেন না। প্রফেট মোহাম্মদ পরিষ্কার করে বলে দিলেন, তোমাদের ওই ব্যক্তি মোমেন নয়, মুসলিম নয়, যে তার দ্বারা তার প্রতিবেশী যদি অত্যাচারিত হয় বা তার দ্বারা যদি সে আহত হয় তাহলে সে নয়। আমরা এই দৃষ্টিভঙ্গিতে ইসলামের কথা আপনাদের সামনে বলছি। এটা শুধু মুসলমানদের ব্যাপার নয়, আমরা ভারতবর্ষের 140 কোটি মানুষকেই আমরা মনে করি আমরা একে অপরের সম্পর্কে ভাই। এটা
কোথা থেকে প্রচারাভিযান শুরু হয়েছে?
প্রচার অভিযান সারা ভারতবর্ষ থেকে শুরু হয়েছে, 21 তারিখ থেকে শুরু হয়েছে।
কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় শেষ হবে?
সাংবাদিক সম্মেলন 20 তারিখে করা হয়েছে কলকাতায়, বিভিন্ন যেতে হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার সমস্যা ছিল, আমার স্ত্রীর শারীরিক অসুস্থতার কারণে আমি সময় দিতে পারিনি, তার জন্য আমরা আপনাদেরকে আজকেই কোথায় 30 তারিখে শেষ হবে না, কোথায় গিয়ে শেষ হবে না, প্রত্যেকটা জায়গায় এটা চলছে, সারা ভারতবর্ষ জুড়ে চলছে।
কোথায় শেষ হবে?
প্রচার অভিযানটা কি সাংবাদিক সম্মেলনের মধ্যে সীমাবদ্ধ না অ্যাক্টিভিটি কি হচ্ছে সেটা জানতে চাই।
না না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস ইয়েস, আপনাদের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। না, আমরা ডোর টু ডোর, প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা মহল্লায়, স্ট্রিট কর্নার, মসজিদে গিয়ে, মন্দিরের সামনে দাঁড়িয়ে বক্তব্য, বাজারে, বাচ্চাদের মধ্যে, স্কুলের মধ্যে। কালকে একটা স্কুলেতে বাচ্চাদেরকে বলা হয়েছে, মাস্টারের কাছে হেডমাস্টারের কাছে বলা হলো, বললা তিনি গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করলেন যা এটা তো খুবই প্রয়োজনীয়, আপনি যে কোনো রকম ভাবে আমাদের প্রোগ্রামেতে আপনি আসুন, আমরা বাচ্চাদের দাঁড় করিয়ে দেবো, একে অপরের প্রতি তাদের যে দায়িত্ববোধ সেটা ছোটবেলা থেকে গড়ে উঠুক, এটা আমরা চাই। তা আমাদের পোস্টার, হ্যান্ডবিল, ফেস্টুন, ফ্লেক্স এই সমস্ত সব আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চলছে এবং ছোট ছোট গ্রুপ বৈঠক মহিলাদের মধ্যে, ছাত্র ছাত্রীদের মধ্যে, সমস্ত অল সেকশনে আমরা এ কাজ করে যাচ্ছি।
কোন কোন জায়গায় এখনো পর্যন্ত হলো প্রচার?
কোন কোন জায়গায়
কোন কোন মাদ্রাসা বা স্কুল এলাকা?
পার্টিকুলারলি মাদ্রাসা, আমি এই যেমন একটা মসজিদে খুতবা দিয়ে এলাম, বক্তৃতা আজকে জুম্মার দিন ছিল, সেখানে কিছু মানুষ ছিলেন, তাকে দিয়ে চলে এলাম। এরপরে আমি স্ট্রিট কর্নার মিটিং চলে যাব। এরপরে বরসুলে আছে দুটো জায়গায় মহিলারা হবে, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মহিলারা থাকবে। এভাবে আমরা বিভিন্ন জায়গায় করে যাচ্ছি।
এই সময় হঠাৎ কেন এটা জরুরি ইয়ে হলো?
খুব সঙ্গত প্রশ্ন। এই প্রশ্ন আমি মনে করি যে হঠাৎ করে জামাত ইসলামী এই ধরনের একটা প্রোগ্রামে কেন হাত দিল? আমরা মনে করছি যে ভারতবর্ষে বর্তমানে আমাদের যে পূর্বপুরুষদের যে যেটা ছিল, সিস্টেমটা ছিল, আমরা পাশাপাশি বসবাস করতাম, সেখানে যে পরিবেশ ছিল সেই পরিবেশের কিছু পরিবর্তন ঘটছে, যেভাবেই হোক ঘটছে। তো যেটা আমি আগে বললাম, তো আমরা মনে করি একে অপরকে না জানা এবং বোঝা এটার অন্যতম কারণ। আমার সঙ্গে যাচ্ছিলেন এক হিন্দু মহিলা যাচ্ছিলেন, রিটায়ার্ড পার্সন, তিনি চাকরি বাকরি করেন। তিনি আমাকে বললেন যে ভাই, ইসলাম সম্পর্কে আমাদের একটা ধারণা এই যে আপনার মহিলাদেরকে কালো কাপড়ে ঢেকে রাখেন, তাদেরকে বাড়ির বাইরে বেরোতে দেন না, চারটে করে বিবাহ করেন, অনেক অনেক বাচ্চা টাচ্চা হয়, অমুক কিছু খান তেন। আমি বললাম যে হ্যাঁ, এটাই তাই, আপনার কাছে এটা পৌঁছেছে এই অবস্থা, এই অবস্থা, কিন্তু বাস্তবিক পক্ষে ইসলাম এটা নয়। ইসলাম এক স্ত্রীতেই সন্তুষ্ট থাকার কথা বলেছে, যদি if you need করেন। তারপরে দ্বিতীয় তৃতীয় প্রশ্ন আছে, নয়। তো আর এটা ঠিক না, মুসলমানদের সম্পর্কে আপনাদের যে ধারণা হয়ে গেছে বা হচ্ছে বা দেওয়া হচ্ছে, এটা ঠিক না। মুসলমানরা কখনোই আপনাকে আমি বোন ছাড়া অন্য কিছু ভাবতে পারবো না, এটা আমার বিশ্বাসের, যেটাকে আমরা ইমান বলি, তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। আমি এ কথা খালি শুধু নামাজ পড়লেই আমি মুসলমান হতে পারছি না, আপনাকে যতক্ষণ না আমি আপনার রক্তের সম্পর্ক ভাই মনে করতে পারছি, we have came of the womb of same mother, আমরা একই মা একই বাবার সন্তান, তাহলে আমার পক্ষে মুসলিম হওয়া সম্ভব নয়। তো এই দৃষ্টিভঙ্গিতে আজকে আমরা ভাবছি যে আজকে ভারতবর্ষের দলিত হোক, মুসলিম হোক বা উচ্চবর্ণের ভাইরা হোক, যাই হোক না কেন, পরস্পর সম্পর্কে কোথাও যেন একটা দূরত্ব তৈরি হচ্ছে, এবং এটা হচ্ছে সম্পূর্ণভাবে 100% ভুল বোঝাবুঝি, 100% ভুল বোঝাবুঝি। ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, মোহাম্মদ প্রফেট সম্পর্কে একটা ভুল ধারণা দেওয়া হচ্ছে কোনো কোনো মহল থেকে, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যে এটা আমরা মনে করছি এখন যে মানুষের অধিকার, প্রতিদিনকার খবরের কাগজে দেখতে পাওয়া যাচ্ছে যে নিম্ন শ্রেণীর মানুষের উপরে জুলুম হচ্ছে, কোথাও তিনি ঘোড়ায় চড়ে যাচ্ছেন তো তাকে নামিয়ে দেওয়া হলো, কোথাও চুটি পড়ে যাচ্ছেন তো তাকে বলা হলো যে অমুক, এ সমস্ত ঘটনা ঘটছে, আজও ভারতবর্ষের মাটিতে ঘটছে এসব। তো সেজন্যই এই ভাবনাটা আমরা মানুষের মধ্যে আনতে চাই যে কোনো রক্ত, বর্ণ, বংশ কোনোদিন কাউকে স্বর্গ বা হেভেনে নিয়ে যেতে পারবে না যতক্ষণ না তারা তাদের দায়িত্ব এবং কর্তব্যের প্রতি সচেতন হবে। কোনো একজন ব্রাহ্মণ বংশে জন্মেছেন বলে আপনার জন্য বাধা হয়ে গেল মহান সরকারের কাছ থেকে, ওরা হয়ে গেল যে আপনি স্বর্গে যাবেন, এই ব্যাপারটা ইসলাম বিশ্বাস করে না। আমরা চাইছি যে প্রত্যেকের অধিকার সম্পর্কে সচেতন হোক, আর আমরা তাদের অধিকারটা দিই, এবং সেটা ফ্রম the very beginning, আমার একদম মন থেকে, বাড়ি থেকে প্রথম।
আপনারা কি চাইছেন?
আজকের খবরের কাগজে আপনারাই দেখছেন যে মহিলাদের উপর অত্যাচারের সিংহভাগ হচ্ছে তার নিকটাত্মীয়ের দ্বারা। আমাদের পরিসংখ্যান এনসিআরবি রিপোর্ট বলছে মহিলাদের উপর যে জুলুম অত্যাচার তার সিংহভাগ হচ্ছে তার নিকটাত্মীয়দের দ্বারা বা দূরাত্মীয়দের দ্বারা। এটা বড় ডেঞ্জারাস ব্যাপার।
বলছি, আমার দুটো প্রশ্ন আছে।
বুঝলেন? আচ্ছা বলুন। দেখুন, আপনার কথাটা ওনারই বক্তব্যের কাছাকাছি যে আপনাদের এতদিন পরে এই কথাটা মনে হবে কেন। এজন্য আমি প্রথমেই আমাদের এই কথা বলেছি, যেহেতু স্পেসিফিক জামাত ইসলামী বা মুসলমানদের পক্ষ থেকে প্রোগ্রামটা করা হচ্ছে, মুসলমানদের বলছি না, জামাত ইসলামের পক্ষ থেকে করা হচ্ছে। তো আমরা এ ব্যাপারে প্রথমে এটাই স্বীকার করতে চাই, বলতে চাই যে দেখুন, যেটা অনেক আগেই করা উচিত ছিল, এটা প্রথম থেকেই করা উচিত ছিল, এটা নিয়ে আসাই উচিত ছিল, কিন্তু কোথাও এটা তার ব্যত্যয় ঘটেছে। তো এই ঘটার কারণেই আমরা মনে করছি আমাদের পারস্পরিক ভুল বোঝাবুঝি, পারস্পরিক ভুল যেটা চড়া হচ্ছে, তা আমরা আমাদেরকেই প্রথমে আমরা মনে করি যে আমরা আমাদেরকে প্রথমে প্রডিউস করি, আমরা প্রথমে আমাদের করি যে ভাই আমাদের কাছে আপনাদের পাওনা রয়েছে, আপনি একজন হিন্দু ভাই, তা আপনার আমার কাছ থেকে প্রথম পাওনা কি? প্রথম পাওনা হচ্ছে অন্তত আমি আপনার সঙ্গে একটা ম্যানলি বিহেভ করবো, আপনার পাশে দাঁড়াবো, আপনার বিপদে মুসিবতে আপনার সঙ্গে থাকবো। এই কাজটা আমরা করতে চাই এবং আপনাদেরকেও এ ব্যাপারে উদ্বুদ্ধ করতে চাই, আমরা একে অপরের ভাই হিসেবে আবার বেঁচে ওঠার চেষ্টা করি। যে ভারতবর্ষ আমরা একসময় দেখেছি।
যারা বিভাজন করছে,
ইসলামের ব্যাপারে কথা হচ্ছে, যদি আপনি কারোর উপর অপরাধ করেন, জুলুম করেন, তাহলে আপনাকে প্রথমে বুঝিয়ে নেওয়া দরকার, আপনাকে বোঝানোর দরকার করতে হবে যে আপনি এই কাজ করেন না। যদি দুজনের মধ্যে এই বিবাদ চলতে থাকে আর আমরা যদি বুঝতে পারি যে আপনি অন্যায়ের উপরে আছেন, আপনাকে মানানো যাচ্ছে না, তখন ইসলাম বলছে যে তোমরা সবাই মিলে তাকে মানিয়ে নেওয়ার জন্য প্রয়োজন হলে ফোর্স দিয়েও তাকে মানিয়ে নিতে হবে। প্রথমে তাদের মধ্যে আমি কেবল সেটেলমেন্টের জন্য চেষ্টা করো, যদি না হয়, যদি একজনকে দেখো তুমি অন্যায়ের উপরেই দাঁড়িয়ে আছে, তাহলে তোমাদের দায়িত্ব হচ্ছে যে বাবা পারল নি মানল নি চলে গেল হয়ে গেল ব্যাপারটা না, তোমরা ওই অত্যাচারিত ব্যক্তির পক্ষে অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়াও, স্ট্যান্ড ফর।
ইসলাম বলছে যে দু অবস্থাতেই আপনারা মানুষকে সাহায্য করুন, যে যখন সে অত্যাচারিত তাকে হেল্প করুন, আর যখন সে অত্যাচারী তাকেও হেল্প করুন। তো প্রফেটকে জিজ্ঞাসা করা, মোহাম্মদকে জিজ্ঞাসা করা হলো যে অত্যাচারিতকে সাহায্য করা যাবে এটা নাহলে বুঝতে পারলাম, কিন্তু অত্যাচারী ব্যক্তিকে কি করে সাহায্য করবো আমরা? তিনি বললেন যে অত্যাচারী ব্যক্তিকে তার অত্যাচার থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করলে বা ফিরিয়ে দিলে এটাই তার জন্য কল্যাণকর করা হলো। কথা বোঝাতে পারলাম মনে হয়। আপনি যখন অত্যাচারিত আপনার পাশে দাঁড়াতে হবে, এটা যা বোঝা যায়, কিন্তু আপনি যখন অত্যাচারী তখন আপনার পক্ষে আমি দাঁড়াবো কি করে? তখন প্রফেট বলছেন যে ওই ব্যক্তিকে এনিহাও তাকে ফিরিয়ে নেওয়া তার অত্যাচার থেকে, জুলুম থেকে, এটাই হলো তার প্রতি দয়া করা, করুণা করা বা এটা সমাজের জন্য কল্যাণ। কোনো হিন্দু মুসলিম পাচ্ছি না, আমরা একটু আগেই এসআইআর এর কাজ করে আসছি, বুঝতে পেরেছেন?
না, আমি বলছি এসআই এর সাথে এই বিষয়টা করছেন যে আমি আজ মানুষ, আমি হিন্দু বলে নয়, আমি গরিব মানুষ, যেখানে যাচ্ছি যে এর বানানা আমার, আমি বানানা বিশ্বজিৎ হাজরা আমার
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না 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 নয় যে তার নিজের জন্য যেটা কল্যাণকর মনে করে তার অপর ভাইয়ের জন্য মনে করে না। আপনি বুঝে নেন, ওই ব্যক্তি মুসলিম নয় যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা কল্যাণকর মনে করে তার অপর ভাইয়ের জন্য সেটা মনে করে না। তাহলে যদি আমার বানান ভুলটা যদি আমার জন্য ক্ষতিকারক মনে হয়, তাহলে আমার ভাই শ্রীজিৎ বাবু তার যদি কোথাও কোনো ত্রুটি থাকে তার সেটা ঠিক করে দেওয়ার দায় আমার।
এই কাজের সাথে আপনারা
নিশ্চিত আমরা তো এই কাজ চলছি, আমরা তো অল ইন্ডিয়া লেভেলে এটা কাজ হচ্ছে।
কাজ করে
আমরা বলেছিলাম আমাদের অল ইন্ডিয়া আমরা প্রেসিডেন্ট কাছে আবেদন করেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল এখন এসআইআর হচ্ছে, অন্তত ওয়েস্ট বেঙ্গলকে আজকে এই এসআইআর নিয়ে কি ভাবছে
এসআই নিয়ে আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন, মানে কি অবস্থা?
আপনার দৃষ্টিভঙ্গিটা কি আপনার?
আমরা ভাবছি, আমাদের দৃষ্টিভঙ্গি দেখুন, এটা মানে তালিকা সংশোধন হওয়ার প্রয়োজন আছে। যারা মারা গেছেন তাদের বাদ যাবে, যারা বিদেশি তাদের ডাক বাদ যাবে, এসবের ব্যাপারে আমাদের করবে। কিন্তু প্রকৃত অর্থে যদি বাস্তবিক পক্ষে যদি কোনো ইয়ে নাগরিকের ইয়ে যায়, সেটা তার উপরে তো ঠিক হবে না।
সেক্ষেত্রে যদি
আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি, আমরা এর আগেও ক্যালকাটা আন্দোলন করছি, সেটা অবশ্য ঠিক জামাত ইসলামের না, আরো অনেক সংগঠনকে নিয়ে আমরা ক্যালকাটা নিউ মার্কেটের সামনে ওখানে আমাদের প্রচার প্রোপাগান্ডা প্রোটেস্ট হচ্ছে, এবং ভবিষ্যতে যে ধরনের অবস্থা আসবে আমরা তা সর্বাত্মকভাবে প্রতিরোধ করার জন্য আমরা সমস্ত গণসংগঠনকে সাথে নিয়ে আমরা তার প্রতিরোধ করবার চেষ্টা করব।
কিন্তু ওইটার সঙ্গে কমছে, বিজ্ঞানের এই অগ্রগতি হচ্ছে, সমাজ এগোচ্ছে, ওইগুলো কমছে, এটা কেন কমছে মনে হচ্ছে?
তাহলে কোথাও একটা ফাঁক আছে। যদি ধর্মীয় অ্যাক্টিভিটি প্রশ্নটা অত্যন্ত বুদ্ধিমত্তার প্রশ্ন এবং প্রশ্ন হওয়া উচিত। আজকে যদি মন্দির মসজিদ বাড়তে থাকে, আজকে যদি গুরুদোয়া বাড়তে থাকে, আজকে যদি ধর্মীয় অ্যাক্টিভিটি বাড়তে থাকে, আর মানবতা কমতে থাকে, সংঘর্ষ বাড়তে থাকে, যদি খুন জখম হত্যার রাজধানী বাড়তে থাকে, নারী সতীত্ব যদি ভুলণ্ঠিত হয়, তাহলে তো ভাববার কথা। রাস্তার মোড়ে মোড়ে চায়ের দোকানের থেকে বেশি মন্দির আর মসজিদ হয়ে যাবে, রাস্তার মোড়ে মোড়ে ধর্মীয় ইয়ে হবে, আর এগুলো হতে থাকবে, তাহলে কোথাও একটা ফাঁক আছে ভাবতে হবে।
সেই ফাঁকটা জনগণকে বুঝতে হবে এবং ব্যাপক পড়াশোনারও প্রয়োজন আছে। বাস্তবিক পক্ষে ধর্ম বলতে কি বোঝায় আর ধর্মের আড়ালে ধর্মের লেভেলে অ্যাক্টিভিটিস কি, এটা বুঝতে হবে আমাদেরকে।
অনেক অবস্থা
সেটাকে অবশ্যই হয়েছে। আমরা আজকে দেখতে পাচ্ছি এখানে একটা এবং আরো ইয়ে, আমরা আগে মন্দির টন্দির এই জাতীয় জিনিসগুলো দেখতে পেতাম, আর তো এখন কিন্তু সেই মন্দির পেয়েছে, কোথায় পেয়েছে স্থান, সেগুলো হচ্ছে বিশাল বিশাল কমপ্লেক্স তৈরি করা হয়েছে। এখানে সামনে গুরুত্ব মন্দিরটা আছে, কিন্তু মন্দিরের পিছনে দেখা যাচ্ছে পার্ক বা অমুক তুসুক হ্যান ত্যান অমুক তুসুক করে বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। এখন আর লোকে সেখানেতে যাচ্ছে, কিন্তু বাড়ি থেকে বলে যাচ্ছে আমরা মন্দিরে যাচ্ছি, কিন্তু বাস্তবিক পক্ষে সেটা তেমন হচ্ছে না। বিষয়টাকে আজকে এরকম জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
ধর্মকেন্দ্রিক রাজনীতি।
দীর্ঘদিন ধরে
হ্যাঁ, তো এইটার সাথে প্রাসঙ্গিক নয়।
সামনে তাকিয়ে বলুন, সামনে তাকিয়ে।
হুমায়ুন বাবু, হ্যাঁ আচ্ছা, সামনে তাকিয়ে বলছি, এটা প্রাসঙ্গিক মানে আজকের যে ইয়ে সাংবাদিক বৈঠক, সেই সাংবাদিক বৈঠকের জন্য এটা আমি মনে করি না যে এই। আর তাছাড়া হুমায়ুন বাবুর কেন করছেন এর জবাব তো আমরা দিতে পারবো না।
বাবরি মসজিদ আবার তৈরি করছে।
দেখুন, কেউ কোনো মসজিদের নাম বাবরি দেবে কিংবা আকবরি দেবে, এসব তার নিজস্ব ব্যাপার। এ ব্যাপার নিয়ে জামাত ইসলামের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
আরেকটা বিষয়,
হ্যাঁ, বাস্তবিক আজকে ধর্মকে পলিটিক্যালাইজ করা হচ্ছে, এক শ্রেণীর মানুষ তা করছে, সে যে পক্ষ থেকেই করা হোক না কেন, যার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, কিন্তু নামটা ব্যবহার করা হচ্ছে, বাবরি মসজিদ নামটা ব্যবহার করা হচ্ছে, অমুক মন্দির, এইগুলো ব্যবহার করে এই পরিবেশকে উত্তপ্ত করা হচ্ছে। এর সঙ্গে ধর্ম এবং তারা ব্যক্তিগতভাবে কতখানি ধার্মিক, আপনারা সাংবাদিক, আপনার খবর নিয়ে দেখতে পারেন, যারা এসবগুলো করছেন তারা ব্যক্তিগতভাবে কতখানি ধার্মিক।
ওয়াকফ সংশোধনী আইন হয়েছে, হচ্ছে কি পরিস্থিতি
দেখুন, আচ্ছা, আমরা এটাকে মেনে নিয়ে বলুন আর নাই বলুন, আমাদেরকে এই কাজের জন্য আমরা সবাইকে উদ্বুদ্ধ করছি।
বা রাজ্যের এটা যে সমর্থন
এখনই আমি বক্তৃতায় বলে এলাম যে আপনারা এনি হোক আপনারা উম্মিদ পোর্টালে আপনাদের নামটা লিস্ট করার চেষ্টা করুন। তারপর কতখানি সেটা ন্যায়সঙ্গত হচ্ছে, কতখানি কি হচ্ছে বিচার্য বিষয় পরের প্রশ্ন। এখন আপনার কাছে যে অর্ডারটা আছে, আপনি সেই অর্ডার মতো করে আপনি এটাকে উম্মিদ পোর্টাল দিন। আজকে যখন আপনি একদিন পরে 100 বছর বসবাস করার পরেও আপনার বাবা বা আপনার কাকাকে প্রমাণ করতে হয় যে আপনি এই দেশের নাগরিক কিনা, এখানে এই প্রশ্ন তো ওটা স্বাভাবিক যে বাস্তবিকতা আমরা কি এই ধরনের একটা অন্যায় দাবিকে মেনে নিচ্ছি? কিন্তু এখন সরকারি অর্ডার আমাদেরকে we are bound to. আমার নাম শেখ তাহিরুদ্দিন।
শেখ তাহিরুদ্দিন
শেখ তাহিরুদ্দিন।
সংগঠনের কোন পদে রয়েছে?
আমি রাজ্য পরামর্শ পরিষদের সদস্য, যেটাকে মজলিসে শুরা বলা হয়, আর বর্তমানে পূর্ব বর্ধমান জেলার আমি সভাপতি।
আর যারা রয়েছেন সংগঠনে?
বলছেন?
সঙ্গে যারা রয়েছেন,
ইনি মাস্টার আজিজুর রহমান মির্জা, আবিজুল হক মির্জা, ইনি এক্স হেডমাস্টার, সরঙ্গা হাই স্কুলের হেডমাস্টার।
সরঙ্গা
আমার বাম পাশে রয়েছেন
সহযোগী হিসেবে
আছে। ইনি এই ডিস্ট্রিক্টের অর্গানাইজার ছিলেন, এখন ইনি আমার সহকারী হিসেবে কাজ করছেন।
ওনার নামটা আর বলুন।
মুজিবুর রহমান, মুজিবুর রহমান।
বিখ্যাত নাম, বিখ্যাত নাম।